আচ্ছা দেখো আমরা 13 নম্বর অঙ্কটা সলভ করি। 13 নম্বরটা কি বলছে? মাইশা প্রতি মিটার 20 টাকা দরে 15 মিটার লাল ফিতা ক্রয় করলো। তো প্রতি মিটার লাল ফিতার দাম কত? 20 টাকা। এখানে বলছে কিন্তু প্রতি মিটার লাল ফিতার দাম কত টাকা? 20 টাকা। হ্যাঁ, তো সে কত মিটার লাল ফিতা ক্রয় করেছে? 15 মিটার লাল ফিতা ক্রয় করেছে। আর 1 মিটারের দাম 20 টাকা, তাহলে 15 মিটারের দাম কত হবে? 20 গুণ 15, যেটা হবে এইটা। আচ্ছা, ব্যাটের হার হচ্ছে 4 টাকা। হার বলতে কি পার্সেন্ট বুঝে? হ্যাঁ, হার 4 টাকা বলতে বুঝে এরকম 4%, অর্থাৎ 100 ভাগের 4। তোমার 100 টাকার মধ্যে 4 টাকা ব্যাট দিতে হবে। সে দোকানিকে 500 টাকার একটি নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দিবে? তো আমাদের প্রথম কাজ হচ্ছে এই কত মিটার লাল ফিতা ক্রয় করেছে সেটা বের করা, তারপর ওইটা দিয়ে ব্যাটটা বের করা যে ওই টাকাটার উপর কত টাকা ব্যাট দিতে হবে। দেন দোকানি 500 টাকার একটি নোট দিল দোকানিকে, দোকানি তাকে কত টাকা ফেরত দিবে, ব্যাট টেট কেটে দোকানি তারপর টাকাটা ফেরত দিবে। আচ্ছা, আমরা অঙ্কটা সলভ করি তাহলে বুঝতে পারবো ভালো করে। আমরা প্রথমে লিখব 1 মিটার ফিতার মূল্য, 1 মিটার ফিতার মূল্য কত টাকা? 20 টাকা। তাহলে 15 মিটার ফিতার মূল্য কত হবে? অবশ্যই 20 গুণ 15 হয়ে যাবে এত টাকা। তো অ্যান্সারটা হচ্ছে তোমার 300 টাকা। 15 মিটার ফিতার মূল্য আমরা 300 টাকা পাইছি। এখন আমাদের যে এই ব্যাটের হার যে 4 টাকা, ওইটা আমার বের করতে হবে যে 100 টাকা ব্যাট দিতে হয় 4 টাকা, 100 টাকায় ব্যাট, 100 টাকায় ব্যাট দিতে হয় কত টাকা? 4 টাকা। তাহলে 1 টাকায় ব্যাট দিতে হয় কত? 100 ভাগের 4 টাকা। হ্যাঁ, বুঝতে পারছো? 1 টাকায় ব্যাট দিতে হয় কত? 100 ভাগের 4 টাকা। তাহলে তোমার 300 টাকায় আমাদের মোট টাকাটা কত? কত টাকার আমরা ফিতা কিনছি? 300 টাকা। তো 300 টাকায় ব্যাট দিতে হয় 4 গুণ কি হবে 300, আর নিচে হবে 100, 100 দ্বারা 300 কাটলে 3, হ্যাঁ এত টাকা। তো 3 আর 4 গুণ দিলে হবে 12 টাকা। তো তোমার 300 টাকায় ব্যাট দিতে হবে তার 12 টাকা। এই 300 টাকায় যে 12 টাকা ব্যাট দিতে হবে ওইটা আমরা বের করেছি। আর সে দোকানিকে কি করছে? 500 টাকার একটা নোট দিছে। এখন দোকানি কত টাকা ফেরত দিবে, এটাই হচ্ছে প্রশ্ন। হ্যাঁ, আচ্ছা, তো আমাদের যে ফিতার মূল্য এটা হচ্ছে 300 টাকা প্লাস ফিতার সাথে ব্যাট কত দিচ্ছি? 12 টাকা। 300 এবং 12 যোগ হয়ে যাবে। একটা হচ্ছে ফিতার মোট মূল্য আর একটা হচ্ছে তোমার ব্যাটের টাকা। 300 টাকায় যে ব্যাট 12 টাকা, ওইটা যোগ করতে হবে। তো ফিতার মোট মূল্য, ফিতার মোট মূল্য হচ্ছে, ফিতা তো আমরা কিনছি 300 টাকা দিয়া, এখন 300 টাকার যে 12 টাকা ব্যাট ওইটাও এর সাথে অন্তর্ভুক্ত করতে হবে, এত টাকা। অ্যান্সারটা কত? 312 টাকা। আচ্ছা, তাহলে দোকানদার কত ফেরত দিবে? দোকানদার ফেরত দিবেন। তো 500 টাকা দেওয়া হয়েছিল দোকানদারকে এবং 312 টাকা, হ্যাঁ 312 টাকা। আচ্ছা, 500 থেকে 312 বিয়োগ দিলে হবে 188 টাকা। তো 188 টাকা মূলত দোকানদার ফেরত দিবে, এটাই হচ্ছে উত্তরটা। নির্ণয় উত্তর হচ্ছে এইটা।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
আচ্ছা, আমরা 14 নম্বর অঙ্কটা করি। দেখো কি বলছে, মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশে 1 টাকা সমান ভারতীয় 0.85 রুপি হয়, বাংলাদেশের 1 টাকা সমান ভারতের 0.85 রুপি, তবে ভারতীয় 42,500 রুপির জন্য বাংলাদেশের কত টাকা প্রয়োজন? তো একদম ইজি। তো কিভাবে লিখবো, 0.85 রুপি ইকুয়ালস টু 1 টাকা, তারপর 1 রুপি ইকুয়ালস টু 0.85 ভাগের 1 টাকা, দেন 42,500 রুপি ইকুয়ালস টু, এভাবে আমরা করে ফেলবো অঙ্কটা। আচ্ছা, 0.85 রুপি ইকুয়ালস টু কত টাকা? 1 টাকা। দেন 1 রুপি ইকুয়ালস টু 0.85, যেহেতু কম আমরা কি করব, ভাগ করব 0.85 ভাগের কি 1 টাকা। দেন কত, 42,500 রুপি ইকুয়ালস টু 1 গুণ 42,500, আর নিচে হবে 0.85, হ্যাঁ এত টাকা। তো 0.85 দা 42,500কে ভাগ করলে আমরা পাবো অ্যান্সারটা এই 50,000, 50,000। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে 50,000 টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তরটা, বুঝছো? 50,000 টাকা, একদম ইজি কিন্তু এই অঙ্কটা। আচ্ছা দেখো প্রশ্নটা কি বলছে, নীলিম সাহেব একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন 22,250 টাকা। প্রতি মাসে সে বেতন কত পাচ্ছে? 22,250 টাকা করে। বার্ষিক মোট আয়ের প্রথম 2,50,000 টাকার আয়কর 0 টাকা। আচ্ছা আমি এই জায়গাটা একটু ক্লিয়ার করি। তো নীলিম সাহেব প্রতি মাসে 22,250 টাকা পান, এই ক্ষেত্রে সে 12 মাসে কত পাবে? 22,250-এর সাথে 12 গুণ হয়ে যাবে, যত হবে অতই হবে তার বাৎসরিক, মানে বছরে কত টাকা পাইছে ওইটা। এখন প্রশ্নে বলছে বার্ষিক মোট আয়ের প্রথম 2,50,000 টাকার আয়কর 0 টাকা। আচ্ছা তো বার্ষিক যে একটা টাকা সে পাচ্ছে বেতন থেকে, এর মধ্যে 2,50,000 টাকা আয়কর শূন্য, মানে 2,50,000 টাকার কোনো আয় দিতে হবে না, ট্যাক্স দিতে হবে না। এর পরবর্তী যে টাকাগুলো থাকবে, ধরো সে পাইছে 2,70,000 টাকা, জাস্ট এক্সাম্পল, বছরে 2,70,000 টাকা পাইছে। এখন এখানে তো বলছে যে তার আয় যদি 2,50,000 টাকার নিচে হয় বা 2,50,000 টাকা হয় তাহলে আয়কর দিতে হবে না, কিন্তু উপরের যে টাকাগুলো থাকবে ওইগুলোর কিন্তু 10% হারে আয়কর বা ট্যাক্স দিতে হবে। তো এটাই বলছে পরবর্তী টাকার উপরে আয়করের হার 10 টাকা হলে নীলিম কর বাবদ কত টাকা পরিশোধ করেন। আচ্ছা এটাও দেখি ইজি। আমরা জানি, হ্যাঁ আমরা জানি এক বছর, আমরা জানি এক বছর সমান কত মাস? আমরা জানি এক বছর সমান 12 মাস। আচ্ছা এক মাসের এক মাসের বেতন, এক মাসের বেতন কত? 22,250 টাকা। তাহলে 12 মাসের বেতন কত? অবশ্যই 22,250-এর সাথে কি হবে? 12 গুণ হবে। তাহলে বছরের যে টাকাটা ওইটা বের হয়ে যাবে 2,67,000, 2,67,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, এখন নীলিম সাহেবের করযোগ্য টাকার পরিমাণ, নীলিম সাহেবের করযোগ্য টাকার এই যে পরিমাণ, হ্যাঁ, করযোগ্য টাকার পরিমাণ মানে কত টাকার উপর কর দিতে হবে। তো আমাদের নীলিম সাহেবের বছরে টাকা পাচ্ছে 2,67,000, 2,67,000 টাকা পাচ্ছে, এবং আমাদের কর দিতে হবে কত টাকার উপর? 2,50,000 টাকার উপর। আমাদের কর দিতে হবে 2,50,000 টাকার উপর, 2,50,000, 2,50,000 টাকার উপর। হ্যাঁ, তো 2,67, সরি, আমাদের কর দিতে হবে তোমার এই 2,50,000 থেকে 2,67,000 থেকে 2,50,000 বাদ দেওয়ার পর যা থাকবে ওইটার উপর কর দিতে হবে, কারণ 2,50,000 টাকা তো তোমার কর বাদ, মানে কর দিতে হবে না। হ্যাঁ, এইটা বলছে। তো এই কারণে আমরা 2,67,000 থেকে 2,50,000 বাদ দিলাম, তো আর একটা শূন্য হবে 2,50,000। আচ্ছা, বিয়োগ দিলে হবে 17,000, 17,000 টাকা। তো এই টাকার উপর মূলত আমাদের করটা হবে, এবং কর হবে কত? মানে বাকি যে টাকাগুলো, বাকি টাকাগুলো হচ্ছে 17,000 টাকা। এই টাকার উপর আমাদের 10% হারে কর দিতে হবে, কারণ এখানে বলছে কি হার 10। আচ্ছা, তো হার 10% বলতে কি বোঝে? 100 টাকায় কর দিতে হবে 10 টাকা, 100 টাকায় কর দিতে হয়, 100 টাকায় কর দিতে হয় কত টাকা? 10 টাকা। তাহলে 1 টাকায় কর দিতে হয় কি হবে? এই যে 100 ভাগের 10 টাকা, 100 টাকায় কর দিতে হবে 10 টাকা। তো আমাদের কত টাকার উপর মূলত কর দিতে হবে? 17,000 টাকার উপর। 17,000 টাকায় কর দিতে হয় 10 গুণ এই যে 17,000, দেন 100 হবে নিচে, এত টাকা। এখন 100 দ্বারা 17,000কে কাটাকাটি করলে পাবো 170। হ্যাঁ, 170 আর 10 গুণ দিলে হবে তোমার 1700, 1700 টাকা। এই 1700 টাকাই মূলত কর দিতে হবে নীলিম সাহেবকে। তো আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব।